আরে সাকিবিয়ান ভাইরা বোনেরা, সোশ্যাল মিডিয়ায় শুধু দরদ নিয়েই লেখালেখি করে চলেছো তোমরা। আরে দরদ সিনেমাটাকে দরদ সিনেমার মতন করে আসতে দাও, আমরা এত লেখালেখি বা এত বলা বলি করে কিচ্ছু হবে না। এই সিনেমাটা ওর মতন রেডি হোক, তারপরে ধীরে সুস্থে আসুক। এটা নিয়ে আমরা এখন এত কথা সোশ্যাল মিডিয়ায় আর নাই বা বলি, যেটা নিয়ে আমরা কথা বললে অনেক বেশি ভালো হবে সেটা হচ্ছে rajkumar, যে ছবিটার রিলিজ ডেট একদম ঠিক আছে, রোজার ঈদে এই সিনেমাটা আসছে। নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। কিছুক্ষণ আগে ডিরেক্টর himel ashraf ভাইয়া অনেক কিছু আমাদের আপডেট দিলেন rajkumar ছবিটা নিয়ে। যে আপডেটগুলো পাওয়ার পরে আমার মনে হয় তোমরা সাকিবিয়ান ভাইরা বোনেরা প্রচণ্ডই খুশি হবে, প্রচণ্ড আনন্দিত হবে। দেখো, আমরা প্রিয়তমার পরে himel ashraf ভাইয়ার কাছে অনেক বেশি আশাবাদী যে আমরা প্রিয়তমা এরকম বাংলাদেশ চলচ্চিত্র জগতের নাম্বার 1 সিনেমা এখন, যেটা বক্স অফিসের দিক থেকে সর্বোচ্চ কালেকশন করা সিনেমা, তারপরে himel ashraf ভাইয়া আমাদেরকে কি দিতে পারেন, rajkumar কীরকম হবে, এই সবটা জানবার জন্য আমরা সবাই খুব এক্সাইটেড হয়ে আছি। রোজার ঈদে আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো তার আগে এই যে ইন্টারভিউগুলো আসছে, বা আমি অবশ্যই এসকে ফিল্মসকে অনেক thank you জানাতে চাই। শাকিব খান ফিল্মসের তরফ থেকে ছাড়া হয়েছে কিছুক্ষণ আগে একটি ভিডিও, সেখান থেকে আমরা rajkumar রিলেটেড অনেকগুলো সুন্দর সুন্দর আপডেট পেলাম। সাকিবিয়ানদের একটা প্রচণ্ড মনে প্রশ্ন না, যে অ্যাকশন মানে প্রিয়তমার অ্যাকশন অনেকেরই ভালো লাগেনি, আমারও খুব একটা ভালো লাগেনি। তাই আমরা চাইছি যে himel ashraf ভাইয়ার পরবর্তী ছবিতে অ্যাকশন ডিপার্টমেন্ট যেন ভালোভাবে হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা দুর্ধর্ষ আপডেট আমরা পেলাম, সাউথ ইন্ডিয়ার অ্যাকশন মাস্টারই অ্যাকশন কোরিওগ্রাফি করাচ্ছেন rajkumar ছবিতে। চেন্নাইয়ের অ্যাকশন মাস্টার তিনি একজন, যদিও নামটা himel ashraf ভাইয়া এখন উল্লেখ করতে চাইলেন না, তিনি জানাতে চাইলেন না, বাট সাউথ ইন্ডিয়ার একজন অ্যাকশন মাস্টার তিনি কিন্তু রাজকুমারের অ্যাকশন কোরিওগ্রাফি করাচ্ছেন, এমনটাই আমরা জানতে পেলাম। এবং এর সঙ্গে সঙ্গে যেটা এক্সক্লুসিভলি জানতে পারলাম সেটা হচ্ছে এই অ্যাকশন সিকোয়েন্সগুলো শ্যুট হবে ফ্যান্টম ক্যামেরাতে। ফ্যান্টম ক্যামেরা বিষয়ে তোমাদেরকে একটুখানি বলে দিই, এটা একটা অ্যাকশন ক্যামেরা এবং যে ক্যামেরাটার প্রচুর প্রাইস, ঠিক আছে, মানে একটা বিরাট অ্যামাউন্ট দাম এই ক্যামেরাটা, যখন তখন পাওয়া যায় না এই ক্যামেরাটা এবং ভীষণ এক্সপেন্সিভ, প্রচণ্ড মূল্যবান একটা ক্যামেরা। যে ক্যামেরা দিয়ে কিন্তু rajkumar ছবির অ্যাকশন সিকোয়েন্স শ্যুট করা হবে ফ্যান্টম ক্যামেরা দিয়ে, যেটা বাংলাদেশে himel ashraf ভাইয়ার কথা অনুযায়ী যেটা বুঝলাম শুনে, তিনি বললেন যে বাংলাদেশে কিন্তু ফ্যান্টম ক্যামেরা নেই, তো সেটাকে অবশ্যই হায়ার করতে হচ্ছে, আর হায়ার করতে গেলে একটা এক্সপেন্সিভ বাজেট লাগছে, এটা আমরা সবাই আইডিয়া করতে পারছি। তো আমরা যখন বড় স্ক্রিনে এই সিনেমাটা দেখব তখন আমরা একটা প্রচণ্ড ভালো ফিল পাবো, এমনটাই আমরা সকলে মিলে আশা করছি। এবং rajkumar ছবিটার শুটিং চলছে, পাবনার শুটিং কতদূর কমপ্লিট হয়েছে আমি জানি না, হয়তো আর একটুখানিও হয়তো বাকি আছে, আবার নাও থাকতে পারে। তারপরে কিন্তু টিম চলে যাবে আমেরিকা, নিউ ইয়র্ক। আর আমরা জানি যে এই ছবিটা মানে একটা বেশ বড় বাজেট হয়ে দাঁড়াবে, কেননা বাইরে শ্যুট করা মানে সেটা যথেষ্ট এক্সপেন্সিভ একটা বিষয় হয়, এটা আমরা কম বেশি সকলেই বুঝি। তো দেখা যাক এই ছবিটা প্রিয়তমার রেকর্ডকেও ভাঙবে। himel ashraf ভাইয়া তিনি তার নিজের কাজ নিয়ে ভীষণ কনফিডেন্ট এবং তিনি বারবারই বলছেন যে প্রিয়তমার সময় একটু তাড়াহুড়ো করতে হয়েছিল, কিন্তু রাজকুমারের সময় যেহেতু ধীরে সুস্থে পুরো কাজটা এগোচ্ছে, তাই এই ছবিটা আমরা যখন দেখব তখন আমরা মানে কোনো খুঁত যেন কাটতে না পারি এই সিনেমাটা নিয়ে, এমনটাই উনি নিজের প্রতিও কনফিডেন্ট এবং আমরাও অডিয়েন্স হিসেবে আমরা নিজেদেরকে একটু কনফিডেন্ট রেখে সিনেমা হল অবধি যাবো যে আমরা ভালো কিছুই দেখব। তোমাদের কি বক্তব্য এটার বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। তাহলে সাউথ ইন্ডিয়ার অ্যাকশন মাস্টারকে দিয়েই কিন্তু অ্যাকশন করানো হচ্ছে এই ছবিতে। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে সকলকে বললাম টাটা। যারা ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখলে প্লিজ আমাদের পেজটাকে লাইক, ফলো আর সি ফার্স্ট করে দিতে কিন্তু কেউ ভুলো না। টাটা।